অলরেডি এই ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, বাচ্চাদের কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। কে শিখাইছে আপনাকে এটা? পশ্চিমারা শিখাইছে আর অন্ধের মতো নিয়ে নিচ্ছেন। বাচ্চাদেরকে বলবেন, বকা দিবেন, শাসন করবেন, অবশ্যই শরিয়ার সীমানা আছে। ইসলাম একজন মুসলিম হিসাবে আমাদের জন্য শরিয়ার সীমানা দিয়ে দিয়েছে। চাইলেই আমি তাকে প্রহার করব, টর্চার হওয়ার মতো কাজ করবো, সেই ইসলাম সে অধিকার আমাকে দেয় নাই, কিন্তু তাকে অবশ্যই আপনি শাসন করবেন। শাসন যদি না করেন তো সে বিপদগামী হবে। এখানে যারা সিনিয়র আছেন, অনেকেই ছোটবেলা বহু মারধর খেয়েছে। আমার জীবনে আমি অনেক মারধর খেয়েছি। গ্রামের ছেলে, দুষ্টুমি যত প্রকার আছে সবগুলোই করতাম, আবার মার খেতাম, আবার দুষ্টামি করতাম। কিন্তু এই শাসনটা যদি না থাকতো তো আমার বিশ্বাস যে আমি আমার ট্র্যাকে আমি টিকতে পারতাম না। বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান, একবারে প্রথম সারির, এটার যে কর্ণধার ছিলেন উনি মারা গেছেন। ওনার ছেলেরা কয়েক ভাই, ওনারা বেশ অনেক ভাই, দু একটা প্রোগ্রামে সবার সাথে মিট করার সুযোগ আমার হয়েছে। আর দু একজন আছেন যাদের সাথে খুব পার্সোনাল লেভেলে ভালো সম্পর্ক। তো আমাকে বলেন যে ভাই, আব্বা ফজর নামাজের সময় দৌড়ানি দিতেন নামাজ পড়ার জন্য, যেহেতু অনেক ভাই আমরা, একটা একটা করে সবগুলাকে প্রথমে একবার ডেকে যেতেন, এরপরে মায়ের শুরু করতেন। তো তাদের মধ্যে এক ভাই এখন বড় বড় একটা ব্র্যান্ড তার আছে, নাম বললে আপনার সাথে সাথে চিনে যাবেন, নাম বলছি না। তো কোন একটা তাদের পারিবারিক অনুষ্ঠানে আমিও ছিলাম, তার ওই ভাইকে ডেকে এনে বড় ভাই বলতেছে আমার সামনে, দুষ্টামি করে বলছে, নাম ধরে বলছে, এই তোর মনে আছে আব্বা প্রতিদিন ফজর সময় দৌড়ানি দিত আর তুই ওযু ছাড়া নামাজ পড়তি প্রত্যেকদিন। আমি বললাম রাখেন আপনি, এত মানুষজন আছে এখানে এভাবে বলছেন, সেই তো শৈশবের কথা। এখন সে তো বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতিদের একজন, এখন এভাবে বললে হয় নাকি? তো আমরা নিজেরা নিজেরা ছিলাম, খুব কাছুমুচু করছিলাম, বলে হ্যাঁ বহুত করেছি, আল্লাহ মাফ করে দেখ। এখন যারা মনে করেন পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়ে মনে করছেন যে না আমরা তাদের মতো হতে হবে সবকিছু, কেন তাদের মতো হতে হবে? আমাদের বাংলাদেশে মানুষের আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, অ্যাজ এ বাঙালি আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, মুসলিম হিসাবে আমাদের ভিন্ন আইডেন্টিটি আছে, সংস্কৃতি আছে। কেন আমার ওদের সংস্কৃতি ধার করতে হবে? আমি আবারও বলছি, ওদের অনেক কিছু আছে ভালো, আমাদের ডিসিপ্লিন কেতাবে আছে, বাস্তবে নাই। ওদের ডিসিপ্লিন বাস্তবে আছে, ডেফিনেটলি আপনি সেটা অনুসরণ করেন, কিন্তু আপনি তাদের এই বস্তা পচা সস্তা সংস্কৃতিগুলো কেন অনুসরণ করছেন? ছোট ছোট বাচ্চা, সরি কিশোর যারা, শিশু কিশোর, এদেরকে শাসনের পরে পশ্চিমা দৃষ্টিভঙ্গি কোনো কিছু বলা যাবে না, যা খুশি তা করতে দিতে হবে, কোনো কিছু না। আপনারা জানেন পৃথিবীর উন্নত দেশগুলোতে সিক্স সেভেন এইট এর বাচ্চারা যদি পুলিশ কল করে আর বলে যে আজ বাসায় আব্বু আমাকে বকা দিয়েছে, মার না, মায়ের তো দূরের কথা, জাস্ট বকা দিয়েছে, পুলিশ কিন্তু বাপকে তুলে নিয়ে যাবে। জানেন তো আপনারা, টোকিওতে এক বাংলাদেশি প্রবাসী, এক বাংলাদেশি আমাকে একটা সেমিনারে, আমাকে সেমিনার শেষে এসে হাত ধরে আহ কেঁদে দিলেন প্রায়, খুব অসহায় হয়ে বললেন, ভাই অনেক কষ্টে দেশ থেকে ফ্যামিলি আনছি, অনেক কষ্টে বহু টাকা পয়সা জোগাড় করে এদেরকে এখানে এস্টাবলিশ করছি, ছেলেকে।